বন্ধুরা, আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখুন বন্ধুরা, আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে শাপলা। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা তৈরি করেছি, তাই এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি শাপলা এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা, এরকম দুই আটি বাজার থেকে এনেছিল, এক আটি কেটে নিয়েছি আর একটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি যে কিভাবে আমি কেটেছি। বন্ধুরা, শাপলা কাটা তো খুবই সহজ আর সবাই পারেন, তবে আমি কিভাবে কেটেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে চাকু দিয়ে প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি কেটে নেব। বন্ধুরা, দুর্গাপুজোর পরে তো আর শাপলা খাওয়া যায় না, তাই দুর্গাপুজোর আগে আগেই এই রেসিপিটি একবার বানিয়ে ফেললাম। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি সব শাপলা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে রান্নাটা করে দেখাবো। বন্ধুরা, এটা নিরামিষভাবেও করা যায়, কিন্তু আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, খেতে দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি সবকটা শাপলা কেটে নিয়েছি। শাপলাগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন, এবার আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু লবণ আমি মাখিয়ে রেখে দেবো, কারণ শাপলার থেকে প্রচুর জল বেরিয়ে কমে যায়, তাই লবণটা আন্দাজ করা যায় না। তাই প্রথমেই আমি অল্প একটু লবণ দিয়ে শাপলা মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর দেখুন, এটা শাপলার ফুল। বন্ধুরা, এই শাপলা ফুলের বড়াও খাওয়া যায়, কিন্তু আজকে আমি করব না, অন্যদিন করে দেখাবো। দেখুন, এইভাবে এইগুলো ফেলে দিতে হবে, এই সবুজ অংশগুলো ফেলে দিয়ে এই ফুলগুলো নিতে হবে। এই ফুলগুলো দিয়ে বেসন দিয়ে বড়া খাওয়া যায় বন্ধুরা, দারুণ লাগে। কিন্তু আজকে আমি করতে পারবো না, তাহলে রেসিপিটি অনেক বড় হয়ে যাবে, আমি অন্যদিন করে দেখাবো। দেখুন, এইভাবে ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এইভাবেই আপনারা বেসন দিয়ে বড়া তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এটা ছাড়িয়ে রেখে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর এবার মাছের মাথাগুলো ভেজে নেব। আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, মাথাগুলো এবার আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে ইলিশ মাছের জায়গায় আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেটাও খুব সুন্দর লাগে। দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে একটু ভালো করেই ইলিশ মাছের মাথা আমি ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার আমি শাপলাটা রান্না করে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, সেরকম মশলা ব্যবহার করব না। দেখুন এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাটাই আমি দেবো, তাছাড়া কোনো মশলা দেবো না। এবার দিয়ে দিলাম একটু জল, যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। এবার মশলাটা একটু ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা, তেল ছেড়ে আসা অবধি আমি মশলাটা একটু কষে নেব। এইবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে দেব, ভেঙে মশলার সঙ্গে এটাও আমি ভালো করে কষে নেব। দেখুন এইভাবেই আমি ভেঙে দিয়েছি। এবার মশলার সঙ্গে একটু ভালো করে কষে নিচ্ছি। দেখুন এভাবে কষে নিয়ে ওদিকে আমি শাপলায় লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটাও জল ঝরে গেছে, সেটা আমি এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা কমে এসছে, জলটা অনেকটাই বেরিয়ে গেছে। সেই শাপলাগুলো সবই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এইবার নেড়েচেড়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেকে এই শাপলা খেতে ভালোবাসেন, আবার অনেকে ভালোবাসেন না। যারা খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। দেখুন এভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। আমি এখন এই পর্যায়ে লবণ দিইনি, কারণ শাপলাটা অনেকটাই কমে যাবে, তখন লবণ বোঝা যাবে না, তাই আমি লবণটা কমে যাওয়ার পরেই দেব। দেখুন অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। আমি এবার একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসটা আমি হাইয়ে রেখেছি, না হলে শাপলাগুলো একদম গলে খুবই ম্যাশ হয়ে যায়। খুব ম্যাশ হয়ে গেলে খেতে ভালো লাগে না, যাতে একটু গোটা গোটা থাকে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। দেখুন ঢাকনা তুলে নিয়েছি। দেখুন শাপলাটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন এভাবেই আমি রাখবো, আমি বেশি ম্যাশ করব না। সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি এখানে লবণ চেক করেছিলাম, লবণটা একটু কম আছে, তাই আমি দিয়ে দিলাম লবণ। দেখুন বন্ধুরা, একটু জল জলে ভাব আছে, তাই আমি আর একটু জলটা টানিয়ে নেব। তেল ছেড়ে আসা অবধি আমি রান্না করে নেব বন্ধুরা। দেখুন এবার আমি আবারও একটু ঢেকে দেব। আমি ঢেকে 1 মিনিট মতো রান্না করে নিয়েছি, বেশি সময় নিইনি। দেখুন তেল ছেড়ে এসছে, দেখুন কত সুন্দর চারিদিকে তেল ছেড়ে এসছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবেই আমি রান্না করে নিয়েছি, বেশি ম্যাশ করিনি। দেখুন একটু গোটা গোটা ভাব আছে, এভাবেই আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের মধ্যে নিয়ম আছে দুর্গাপুজোয় চলে গেলে আর এই শাপলা খাওয়া যায় না। বন্ধুরা, আপনাদের কার কার মধ্যে এই নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নিয়ম থাকে অবশ্যই দুর্গাপুজোর আগে এই শাপলা এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।